Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, আজকের ব্লগটি হচ্ছে ঈদের স্পেশাল ব্লগ। তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এটা হচ্ছে ঈদের আগের দিন ভিডিও ক্লিপ। তো দেখতেই পাচ্ছ সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে। আর গাইস, এবার আমি কাজকর্মর ব্লগ আমি শেয়ার করতে পারিনি এই জন্যই, কারণ আমার ক্যামেরা ধরার মানে কেউ ছিল না। মা আছে কিন্তু অতটা পারবে না বলে আর দিইনি, আর মা ব্যস্তও ছিল সেই জন্য দেওয়া হয়নি। আর আমার ট্রাইপডটা আপাতত ভেঙে পড়ে আছে, সেই জন্য আরও ভিডিও করিনি আমি। তো ছোটো ট্রাইপড আছে, তো ছোটো ট্রাইপডটা সেরকম আর সেট করার ইচ্ছে করলো না। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানকার লাইটিং, মানে আমাদের মোড়ের লাইটিং। এখন হচ্ছে ভোরবেলা, ভোর কটা বাজে, 5টা মনে হয় বাজে। তো ভোরবেলার ভিডিও ক্লিপ আমি নিয়ে এসেছিলাম মোড় থেকে, রোড থেকে। মানে আমাদের বাড়ির গলিটাও সাজানো হয়েছে, প্লাস এই যে মোড়ের মানে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে শুধু লাইট আর লাইট, দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মানে গলিটায়, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। দেখতে পাচ্ছ এই যে হোয়াইট কালারের রং করা বাড়িটা, সেটা হচ্ছে আমাদেরই বাড়ি। তো আমি বাড়ির দরজার এখান থেকে ভিডিও নিচ্ছিলাম, তারপরে মরে গেছিলাম। তো গাইস, আমার তরফ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। তো গাইস, তোমাদের ঈদ কেমন কাটলো না কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ এই ব্লগটা ঈদের পরেই আপলোড হবে। আজ নিয়ে 2 দিন হয়ে গেল ঈদ, তো সেই জন্যেই আমি জিজ্ঞেস করছি তোমাদের ঈদ কেমন কাটলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির লাইটিং। আমাদের বাড়িতে যে স্টার লাইটগুলো নিয়েছিলাম ব্যাকগ্রাউন্ডের জন্য রিলসের, তো সেই লাইটটা আমি বাইরে সাজিয়েছি ঈদের জন্য।
তারপরে
দেখতে পাচ্ছ আমার কাকুর মেয়েকে এখানে মেহেন্দি পরিয়ে দিয়েছি। মানে খুব অতটা মেহেন্দি ভালো আমি পারি না, পারতাম খুব সুন্দর করে মেহেন্দি পরাতে, বাট এখন অভ্যাসটা ছুটে গেছে, কারণ আমি নিজেই মেহেন্দি অতটা পরি না।
আগে
নিজে আগে পরতাম, স্কুলে কোচিংয়ে পড়তাম, তখন আমি মানে মেহেন্দি হাত থেকে ছুটলেই আমি মেহেন্দি লাগাতাম। এখন আর লাগাই না সেরকম, বছরে আমি 1 থেকে 2 বার মেহেন্দি পরছি, তো ওই জন্যই আমার নিজেরই অভ্যাসটা ছুটে গেছে। আর আমি মেহেন্দি মোবাইল দেখে মানে দিতে পারি না, আর নিজে থেকে মেহেন্দি দিই, তো সেই জন্য অতটা ডিজাইন মনে থাকে না। তো এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও, দেখতেই পাচ্ছ। তো আমি আয়নার সামনে বসে বসে রেডি হলাম, কারণ পায়ে প্রচুর ব্যথা করছিল সেই জন্য।
তো নামাজ পড়ে চলে এসে রেডি হয়ে গেছি। রেডি হয়ে যে আমার আয়ুষ বাবার সঙ্গে বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এখানে একটা বাচ্চাদের মেলা বসে, যেই মেলাটা আমরা ছোটো থেকেই ঘুরে আসি। তো সেই মেলাটা কিন্তু সবাই যায় আমাদের এখান থেকে, কিছুটা যেতে হয় আমাদের এখান থেকে হেঁটে গিয়ে। তো সেখানেই আমরা যাচ্ছি সবাই মিলে। তো সেখান থেকে চলে আসার পরে আমাদের এখানেই বাগান আছে একটা, আমাদের বাড়ি মানে থেকে একটু দূরে তো বাগান আছে। সেই বাগানে এই যে দেখতে পাচ্ছ, এই যে জাম্পিং এগুলো এসছে, আমার মানে নাম জানা নেই, তো সেটাই বলছি, মিকি মাউস না কি বলে এটা। আরও একটা এসছে পাশে জাম্পিংয়ের। তো সেগুলোতে আমার আয়ুষ বাবাকে নিয়ে এসেছিলাম ওকে চড়ানোর জন্য, তো ও কিন্তু চড়লো না। তো তারপরে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এই যে নাস্তা করে নিচ্ছি। এখন বাজে ঘড়িতে 11টা, আমি এখন নাস্তা করছি। তো তারপরে হচ্ছে বৈকালে, এটা হচ্ছে বৈকালবেলার ভিডিও ক্লিপ। বৈকালে এখন বাজে 4টা। তো দেখতেই পাচ্ছ আমরা এসেছি পার্কে। পার্কে বলতে গ্রিন সিটি পার্কে এসেছি। এই পার্কটা তো আমরা প্রতিবারই আসি, তো সেই পার্কে এসেছি। আবারও আমার আয়ুষ পাপাকে নিয়ে এসেছি সঙ্গে করে। তো দেখতে পাচ্ছ পার্কে ভিউ, এত ভিড়, মানে প্রচণ্ড ভিড়। আজকের দিনে এত ভিড়, মানে আমরা এসেই ভুল করে দিয়েছি। দেখতে পাচ্ছ সামনে একটা স্টেজ আছে, আর রামধনুর স্টেজটা। তো সেই স্টেজে এত ভিড়, মানে সেখানে ইনস্টাগ্রামাররা এসছে, তারপর ইউটিউবাররা এসছে, তো ওরাই ভিডিও করছে। সাথে এত পাবলিক রিয়াকশান, কি বলবো, প্রচণ্ড ভিড় এখানে। তো আমরা অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ সময় কাটিয়েছি পার্কে, ফটো তুলেছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি সেরকম ক্যামেরা মানে অন করিনি, মানে সেলফি ক্যামেরা মোটে অন করিনি, একবার না দুইবার অন করেছি। তো সেরকম ভিডিও ভালো আসেনি, আর প্রচণ্ড লোক, সেই জন্য আমার নিজেকেই খারাপ লাগছিলো ভিডিও অন করতে। দেখতে পাচ্ছ এই যে ঝর্ণার এখানটায় আমার আয়ুষ বাবা ঢুকে পড়েছে, বলছে আমাকে জল খাও খাও, এখানে আমি জল খাবো, ওই ঝর্ণার জলগুলো খেতে চাইছিলো। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি পার্ক থেকে। পার্ক থেকে বেরিয়ে এখানে একটা মেলা বসে, বাবুর বাড়ি মেলা, ভীষণই ভিড় হয় সেই মেলাতে। আজকের দিনে তো মেলা ঢোকাই যাবে না, প্রচণ্ড ভিড়। তো আমরা সোজা চলে যাচ্ছি বাড়ি। তো গাইস আজকের এই ঈদের ব্লগটি কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর তোমাদের ঈদ কেমন কেটেছে এটা কমেন্ট করতে একদমই ভুলো না। তো ফিরে আসছি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।